দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লম্বা লাইন দিয়ে গ্যাস অফিসে যাচ্ছেন KYC করার জন্য। তবে KYC করতে যাওয়ার আগে কিছু জিনিস কিন্তু অবশ্যই আপনাদের জানার দরকার। আপনারা কি এটা জানেন যে KYC আদৌ সবার করার দরকার আছে কি না, কাদের করার দরকার আছে, যদি আপনারা KYC না করেন তাহলে কি হবে, বা যদি ধরুন অফিসে KYC করতে যাচ্ছেন তাহলে আপনাকে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে। কিছু কিছু জায়গায় আছে গ্যাস অফিসে KYC করতে গেলে এক্সট্রা টাকা নেওয়া হচ্ছে, কাউকে কোনো কোনো প্রোডাক্ট কিনতে বাধ্য করা হচ্ছে, আদৌ তারা আপনাকে বাধ্য করতে পারে কি না, বা এক্সট্রা চার্জেস চাওয়ার অধিকার তাদের আছে কি না, সেটা কতটা লিগাল বা সেটা কতটা ইললিগাল, সেগুলো না জেনেই কি আপনার গ্যাস অফিসে চলে যাবেন KYC করার জন্য? তাহলে তারা যদি আপনাকে বাধ্য করে এক্সট্রা টাকা পে করার জন্য, তাহলে সেটা আপনারা দেবেন কেন? সেটা কি আপনার জানার কোনো অধিকার নেই?
মানে সেটা
সেটা তারা চাইবে কেন আপনার কাছে? সেগুলো জানার অধিকার রয়েছে, সেগুলো সবটা জেনে যান। আপনারা কখন টাকা দিতে বাধ্য থাকবেন বা কখন তারা আপনাদেরকে জোর করতে পারবে না টাকা দেওয়ার জন্য বা কোনো কিছু পারচেস করার জন্য, কোনো কিছু কেনার জন্য, সেগুলো জেনে যান। তাহলে আপনাদের ওপর অনৈতিকভাবে কোনো রকম কোনো কিছু প্রেশার ক্রিয়েট করে আপনাদেরকে দিয়ে কোনো কিছু পারচেস করাতে পারবে না। যদি সেটা করেও তাহলে আপনি কী কী স্টেপ নিতে পারেন, সমস্ত জিনিসটা আমি আমার এই ভিডিওটার মধ্যে আলোচনা করব, সমস্ত জিনিসটা। আজকে আপনারা জানেন না বলে তার জন্য ওরা কিন্তু প্রত্যেকের অজ্ঞানতার সুযোগ নিয়ে কিন্তু ওরা প্রত্যেকের উপর প্রেশার ক্রিয়েট করে প্রত্যেককে দিয়ে একটা করে পাইপ কেনাচ্ছে একশো সত্তর টাকা একশো আশি টাকা খরচা করিয়ে, বা কোনো কোনো জায়গায় দুশো টাকা নিয়ে নিচ্ছে। তো তারা হয়তো একশোটা কাস্টমারের মধ্যে থেকে কুড়ি থেকে তিরিশ জন হয়তো ওদের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যাদেরকে পাইপ কিনতেই হবে।
শুধুমাত্র।
তো তারা তাদের কাছে তাদেরকে দিয়ে পারচেস করাক, তারা কিন্তু সবাইকে পারচেস করার জন্য কিন্তু জোর দিতে পারে না। তো সেটা যদি আপনারা না জানেন, হয়তো আপনার কেনার দরকার নেই, কিন্তু তবুও আপনাকে বাধ্য করাচ্ছে কেনার জন্য। যদি আপনার জানা থাকতো তাহলে কিন্তু আপনার না কিনলেও হয়ে যেত। তো আপনি চাইলে কিন্তু এই সমস্ত যে ঝামেলা ঝঞ্ঝাট তার কিছুটা হলেও কিন্তু আপনি কমাতে পারেন যদি আপনি কেওয়াইসিটা যদি অনলাইনে করেন। তো মানে অনলাইনে মোবাইল অ্যাপ্লিকেশান থেকে যদি দুই থেকে পাঁচ মিনিট খরচা করেন তো মোবাইল থেকেই কেওয়াইসির জন্য আবেদন করতে পারেন। তো সেই প্রসিডিওরটা আমি আগে দেখিয়ে নেব, তারপরে যে প্রবলেমগুলো আমি যে কোশ্চেনগুলো আমি তুললাম সেই কোশ্চেনে এক এক করে উত্তর আমি দিতে থাকবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর অবশ্যই যদি একটু হলেও কিছু জানতে পারেন, শিখতে পারেন, তাহলে শেয়ার করুন। কেননা সত্যি কথা বলে দিচ্ছি যে এখনকার দিনে কিন্তু মানুষ কিছু জানে না বলে বা কিছু জানার চেষ্টা করে না বলে কিন্তু মানুষের সাথে স্ক্যাম হয় বা মানুষ ঠকে বিভিন্ন জায়গায়। তো আপনি যদি জেনেও থাকেন তাহলে আর পাঁচজনকে জানতে সাহায্য করুন, হয়তো তারা নাও জানতে পারে। তো আপনার কাজ হবে একটু শেয়ার করুন। যদি ভিডিওটি একটু হলেও ভালো লাগে, যদি মনে হয় একটুও ভ্যালুয়েবল কোনো কিছু আমরা শেয়ার করছি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইকটা করে দেবেন ভিডিওতে। আর যদি এক্সট্রা কোনো কোশ্চেন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে আমি এবারে আমি শিফট করব যে মোবাইল প্রসিডিওরে, মানে কীভাবে মোবাইল থেকে আমরা আবেদনটা করব সেই দিকে।
তো বন্ধুরা, আমরা চলে আসবো সবার ফার্স্টে হচ্ছে প্লে স্টোরে। তো play store play store open করে নেওয়ার পরে আমাদের সার্চ বারে যাব, গিয়ে এখানে লিখে দেবো যে ইন্ডিয়ান অয়েল। ইন্ডিয়ান অয়েল যখন লিখে দেবো আমাদের সামনে কিন্তু এমন একটা অ্যাপ্লিকেশান চলে আসবে, যেই অ্যাপ্লিকেশান তোমরা ডিসপ্লে দেখতে পাচ্ছ, এই লোগো দিয়ে অ্যাপ্লিকেশানটা কিন্তু আমরা ইনস্টল করে নিতে হবে। আর একটা অ্যাপ্লিকেশান কিন্তু আমাদের ইনস্টল করতে হবে, যেটার নাম হচ্ছে যে Aadhaar face R D. Aadhaar face R D বলে এই অ্যাপ্লিকেশানটাও কিন্তু আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। এই দুটো অ্যাপ্লিকেশান ইনস্টল করার পরে আমাদেরকে কিন্তু ইন্ডিয়ান অয়েল অ্যাপ্লিকেশানের মধ্যে কিন্তু ঢুকতে হবে। তো আমরা সেই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। তো আমরা এই অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেব। তো ওপেনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে দেখো এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যেহেতু আমাদের লগ ইন করা নেই, এখানে কিন্তু এনরোল নাও বলে অপশানটা দেখাবে। তো আমরা লগ ইন করবো, তার জন্য আমরা থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে দেখো এখানে লগ ইন বা সাইন আপ করার অপশান দিচ্ছে। তো আমরা লগ ইন বা সাইন আপে ক্লিক করে এখানে লগ ইন করার কথা বলা হবে, কিন্তু যেহেতু এখানে আইডি বানানো নেই তাই জন্য কিন্তু আমরা মানে রেজিস্টার করবো প্রথমে। আর যাদের রেজিস্টার আগে থেকে করা রয়েছে তারা লগ ইন করে নেবে। তো আমার যেহেতু এখানে লগ ইন করা নেই বা আমার যেহেতু রেজিস্টার করা নেই, তো আমি সবার ফার্স্টে রেজিস্টারটা করে নেবো। রেজিস্টার করার জন্য কিন্তু আমাদের এখানে দেখো don't have an account register বলে একটা অপশান আছে, ওই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো প্রোভাইড করতে বলছে। তো এগুলো আমি সবটা টাইপ করে ফিল করে নিয়ে I agree with licence and এগ্রিমেন্টে ওটা টিক করে দেবো। টিক করে দেওয়ার পরে কিন্তু রেজিস্টার অপশানে ক্লিক করে দেবো। একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পরে এখানে কিন্তু ওটিপি যাবে একটা ওই ফোনে। তো ওটিপিটা আমরা এখানে সাবমিট করব। তারপরে একটা পাসওয়ার্ড সেট করার কথা বলা হচ্ছে, তো এখানে পাসওয়ার্ডটাও সেট করে নিয়ে আমরা ওকেতে ক্লিক করে দেবো। তো ওকে ক্লিক করার পরে কি আসে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার রেজিস্ট্রেশন হয়ে গেল। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে লগ ইন করার কথা বলছে। লগ ইন করার জন্য এখানে ওই মোবাইল নাম্বারটা দেবো এবং যে পাসওয়ার্ডটা আমরা সেট করেছি ওই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে আমরা লগ ইন now অপশানে কিন্তু ক্লিক করে দেবো। আমাদের লগ ইন হয়ে এমন একটা ইন্টারফেস চলে আসলো। এমন ইন্টারফেস আসার পরে দেখো এখানে লিঙ্ক মাই এলপিজি আইডি বলে একটা অপশান তোমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু শো করছে। তো আমরা ওখানেও ক্লিক করতে পারি, নতুবা মাই প্রোফাইল সেকশনে এসেও কিন্তু এখানেও লিঙ্ক নাও অপশানে কিন্তু ক্লিক করে আমরা লিঙ্ক করতে পারি। তো এখানে যখন আমরা লিঙ্ক নাও অপশানে ক্লিক করব, এখানে ষোলো ডিজিটের একটা এলপিজি আইডি আছে, সেই এলপিজি আইডিটা কিন্তু এখানে দেওয়ার কথা বলছে। এবারে অনেক সময় আমাদের বাড়িতে যে বুকটা যেটা থাকে, যাদের নতুন বই তাদের কিন্তু ষোলো ডিজিটটা কিন্তু উল্লেখ আছে, কিন্তু যাদের একটু দু পাঁচ বছর দশ বছর আগের সিস্টেমে চলছে তাদের কিন্তু চারটে পাঁচটা ডিজিট শুধু লেখা রয়েছে, তাদের কিন্তু ষোলোটা ডিজিট লেখা নেই। তাদের ডিজিট কোথায় পাবে? তোমাদের বাড়িতে যখন গ্যাস ডেলিভারি দিতে আসে তখন একটা করে মানি রিসিপ্ট দেয়, ওই মানি রিসিপ্টে কিন্তু ষোলো ডিজিটের এলপিজি আইডি কিন্তু উল্লেখ থাকে। তোমরা সেখান থেকে এলপিজি আইডিটা নিয়ে এখানে কিন্তু পুট করে দেবে। পুট করে দেওয়ার পরে কিন্তু সিঙ্ক্রোনাইজ হয়ে গেল। লিঙ্ক হয়ে যাওয়ার পরে কিন্তু লগ আউট হয়ে যাবে অটোমেটিক্যালি। লগ আউট হয়ে যাওয়ার পরে আমাদেরকে আবারও আরও একবার লগ ইন করতে হবে। তো লগ ইন করলাম, লগ ইন করার পরে আবার একবার থ্রি লাইনারে যখনই ক্লিক করব তখন কিন্তু আমাদের দেখিয়ে দেবে যে ওখানে কিন্তু মাই প্রোফাইল সেকশনে যখন আমরা যাবো, দেখো আমাদের পুরো ডিটেলসটা কিন্তু এখানে শো করিয়ে দিচ্ছে যে KYC আছে কি নেই। এখানে যখন আমি KYC স্ট্যাটাস চেক করছি, এখানে সার্ভার ডাউনের জন্য কোনো কিছুই দেখাচ্ছে না, কিন্তু এখানে পেন্ডিং দেখাবে। এখানে আমরা ইকেওয়াইসি অপশানে ক্লিক করবো। ইকেওয়াইসি অপশানে ক্লিক করে এখানে টিক করে দিয়ে ফেস স্ক্যান বলে যে অপশানটা রয়েছে, এই ফেস স্ক্যান অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ফেস স্ক্যানে ক্লিক করার পরে তোমাদের কিন্তু যে ব্যক্তির নামে গ্যাস কানেকশান, ওই ব্যক্তির ফেসটাকে নিয়ে কিন্তু প্রপার আলোতে কিন্তু স্ক্যান করতে হবে। প্রপার আলোতে স্ক্যান করার পরে দেখো এখানে দেখিয়ে দিচ্ছে পুরো একদম স্ট্রেট যেন থাকে, আর চোখটা ক্যামেরার দিকে থাকবে, আর ঘাড়টা যেটা সেটা পুরো সোজা থাকবে, ঘাড় যেন এরকম ব্যাঁকা উঁচু নিচু এরকম যেন না থাকে, তো সেইটা বলা হয়েছে। এবং তারপরে আমরা এখানে টিক করে দিয়ে প্রসিড বাটনে ক্লিক করবো। প্রসিড বাটনে ক্লিক করার পরেই কিন্তু ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। কারোর ব্যাক ক্যামেরা ওপেন হতে পারে, কারোর ফ্রন্ট ক্যামেরা ওপেন হতে পারে। তো হয়তো by default front camera open হবে, কিন্তু তোমরা যদি ব্যাক ক্যামেরা অন করো তো ব্যাক ক্যামেরা দিয়ে তোমরা জাস্ট সেই ব্যক্তির ফেসটাকে স্ক্যান করবে। স্ক্যান করার পরে কিন্তু স্ক্যান করার পরে তোমাদের সামনে একদম পুরো কাস্টমার ডিটেলস যা রয়েছে আধার ফেচ হয়ে কিন্তু চলে আসবে। তারপরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের কিন্তু এখানে এই অপশান একটা দেখিয়ে দিল যে এই কনফার্মেশনের একটা মেসেজ দিল যে confirmation your eKYC has been submitted and pending with distributor for approval. তো এরপরে এরপরে নেক্সট স্টেপ কী করতে হবে মোবাইলে আবেদন করার পরে আমি সেটা বলছি। চলো, আপনারা এটা বুঝে নিলেন যে কীভাবে মোবাইল থেকে আবেদন করতে হবে, কিন্তু এখানে একটা সন্দেহজনক জায়গা আমার লেগেছে। যখন আমি পার্সোনালি জিনিসটা করছিলাম তখন একটা জিনিস আমি ফেস করলাম যে ফাইনাল যেটা ডিসপ্লেতে দেখায় কনফার্মেশন হয়, তখন আমাদেরকে দেখাচ্ছিল কি confirmation your eKYC has been submitted and pending with distributor for approval, you can track it in your profile. মানে রিকেওয়াইসির যে আমরা আবেদনটা করেছি সেটা সাবমিট হয়ে গিয়েছে, কিন্তু সেটা পেন্ডিং আছে কোথায়? ডিস্ট্রিবিউটার লেভেলে পেন্ডিং আছে, মানে সেটা ডিস্ট্রিবিউটারের হাতে, ডিস্ট্রিবিউটার ওটাকে সাকসেস করবে কি ওটা পেন্ডিংয়েই ফেলে রেখে দেবে। তখন আমার মনে এই জিজ্ঞাসা আসার পরে আমি ইন্ডিয়ান অয়েলের যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বারে আমি কল করলাম। তো ওদের উত্তর খানিকটা যেটা আছে সেটা আমি বলে দিচ্ছি, কেননা পুরো অডিওটা আমি তোমাদেরকে শোনাতে পারবো না, কেননা তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তো আমি চাইছি না। ওদের ওরা যেটা বলেছে তার জিস্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ওদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে যে হ্যাঁ এটা ডিস্ট্রিবিউটারের হাতে থাকবে, মানে সেটা ওরা অ্যাপ্রুভাল দেবে কি দেবে না। আমি বললাম যদি ওদের হাতেই অ্যাপ্রুভালের অথরিটি থাকে তাহলে সেই আমাকে ডিস্ট্রিবিউটারের কাছেই যেতে হচ্ছে অ্যাপ্রুভালের জন্য, তাহলে তো সেই ওরা আমাকে কোনো না কোনো জিনিস পারচেস করাবে। তখন ওদের বক্তব্য হচ্ছে যে ওরা আপনাকে পারচেস করতে বাধ্য করতে পারে না যদি আপনার কোনো জিনিস এক্সপায়ার না হয়ে থাকে। তো ধরুন আপনার বাড়িতে আপনি একটা গ্যাসের পাইপ ইউজ করছেন, তো গ্যাসের পাইপটা যদি আপনার এক্সপায়ার না হয়ে গিয়ে থাকে তাহলে তারা আপনাকে কোনো মতেই ফোর্স করে ফুলি আপনাকে দিয়ে পাইপ কেনাতে পারে না, বা সেটা তাদের অথরিটির মধ্যে পড়ে না। যদি তারা সেটা করে তাহলে আপনি তার এগেনস্টে কমপ্লেন করতে পারেন। এবার আপনি জানবেন কি করে যে আপনার মানে গ্যাসের পাইপটা এক্সপায়ার করেছে কি না, তার জন্য আপনার বাড়িতে যে গ্যাস কানেকশান রয়েছে তার পাইপটা আপনি দেখবেন, পাইপটা দুই মাথা থাকে, দুটো মাথার মধ্যে যে কোনো একটা মাথার সাইডে দেখবেন যে ওর এক্সপায়ারি ডেট উল্লেখ থাকে। এক্সপায়ারি ডেটটা আপনারা ভালো করে চেক করে নেবেন যে তার এক্সপায়ারি ডেটটা পার হয়ে গিয়েছে কি এখনো হয়নি। যদি এক্সপায়ারি ডেট পার না হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা কিন্তু কোনো মতেই গ্যাসের পাইপ কিনবেন না। তারা তার জন্য কিন্তু আপনাকে ফোর্স করতে পারে না। চাইলে আপনি স্টেপ নিতে পারেন। আপনি ইন্ডিয়ান অয়েলের যে কমপ্লেন নাম্বার আছে আমি সেটা ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কল করে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন। কমপ্লেন করে আপনারা তাদের এগেনস্টে কমপ্লেন করতে পারেন। ইভেন কল ছাড়াও কিন্তু যে অ্যাপ্লিকেশান থ্রু আমরা আবেদনটা করলাম কেওয়াইসির জন্য, ওই অ্যাপ্লিকেশান থ্রু কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন। তো তার প্রসিডিওরটা কী হবে আমি সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নেক্সট ভিডিও আপলোড করলেই আপনারা পেয়ে যান। আর এমন অ্যাওয়ারনেস টাইপের ভিডিও যাতে আপনার, ধরুন আপনি মোবাইলে অ্যাপ্লিকেশান দিয়ে আবেদন করলেন এবং দেখলেন যে এক সপ্তাহ হয়ে গিয়েছে তবুও পেন্ডিং আছে, মানে ওদের বক্তব্য হচ্ছে এক সপ্তাহের মধ্যে পেন্ডিংটা সাকসেস হয়ে যাওয়ার কথা। যদি আপনার এক সপ্তাহ ওয়েট করার পরেও পেন্ডিং স্ট্যাটাসটা সাকসেস না দেখায় তাহলে আপনি আপনার ডিস্ট্রিবিউটারের কাছে যাবেন বা গ্যাস অফিসে যাবেন, ওখানে গিয়ে আপনি আপনার যে আপনি যে অনলাইনে আবেদন করেছেন সেটা তাদেরকে জানাবেন, তারা তাদের স্ট্যাটাস চেক করে ওখান থেকে সাকসেস করে দেবে। আর যদি তারা না করে দিয়ে তারা বলে যে এক্সট্রা টাকা যদি দাবি করে, যেমন ধরুন একটা পাইপ কিনে নেন বা কোনো কিছু একটা পারচেস করার কথা বলে, আর সেটা যদি আপনার এক্সপায়ারি ডেটের বাইরে না গিয়ে থাকে তাহলে আপনার পারচেস করবেন না, তাহলে কিন্তু তারা ফ্রি অফ কস্ট KYC করে দিতে বাধ্য, আপনাকে কিন্তু তারা বাধ্য করতে পারে না কোনো পারচেস করার জন্য। তো এটা হলো প্রসিডিওর অনলাইনে আবেদন করার। এবারে অফলাইনে আবেদন করার ক্ষেত্রে আমি কিছু জিনিস বলবো যেগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। ধরুন আপনি গ্যাস অফিসে যাচ্ছেন KYC করার জন্য, আপনার কাছে কী কী ডকুমেন্ট থাকা দরকার? আপনাকে কিন্তু সাথে করে আধার কার্ড নিতে হবে, ব্যাংকের পাসবই নিতে হবে এবং যেই ব্যক্তির নামে গ্যাসের আইডি সেই ব্যক্তিকে কিন্তু ওখানে যেতে হবে, কেননা ওখানে গেলে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু কেওয়াইসিটা ওরা করাবে। তো সেই ব্যক্তিকে কিন্তু অবশ্যই যেতে হবে। এমনটা নয় যে বাড়িতে মায়ের নামে গ্যাস অন্য একজন মেম্বার গিয়ে KYC করতে যাচ্ছে, এমনটা করলে কিন্তু হবে না। দ্বিতীয়ত যেটা জিনিস সেটা হচ্ছে যে ওখানে গেলেন, যাওয়ার পরে কোনো প্রোডাক্ট যদি পারচেস করার হয়, আপনি তো আগের থেকেই দেখে নিয়েছেন যে আপনার গ্যাসের পাইপ কেনার দরকার পড়ছে কি পড়ছে না। যদি না পড়ার দরকার পড়ে আপনি যাবেন, ওখানে গিয়ে বলবেন যে আমার কিন্তু গ্যাস আছে, এক্সপায়ারি হয়নি, তো আমি গ্যাসের পাইপ নিতে বাধ্য নই, আপনি আমাকে ফ্রি অফ কস্ট গ্যাসের কেওয়াইসিটা করিয়ে দেন। এবার অনেক জায়গাতে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ইন্সপেকশন চার্জেস হিসেবে নিচ্ছে। ইন্সপেকশনটা কি? ইন্সপেকশন হচ্ছে যে প্রতিটা গ্যাস কোম্পানির গভর্নমেন্টের রুলস রয়েছে যেটা, সেটা হচ্ছে যে প্রতি দু বছরে অন্তত একবার হলেও কাস্টমারদের উচিত যে একটা প্রফেশনাল টেকনিশিয়ানকে দিয়ে আমাদের যে গ্যাসের লাইন রয়েছে সম্পূর্ণটা চেক করিয়ে নেওয়া। তো সেই চেক করার জন্য যখন ওরা চেক করতে আসে তার জন্য একটা চার্জেস কিন্তু ওরা ধার্য করে, তো সেই চার্জেসটা ওদেরকে দিতে হয়। কিন্তু অনেক অনেক জায়গায় গ্যাস অফিসে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ইন্সপেকশন চার্জেসের নামে কিন্তু টাকাটা ওরা নিয়ে নিচ্ছে পাবলিকের থেকে, কিন্তু বাড়িতে কিন্তু গিয়ে ইন্সপেকশন করছে না, কিন্তু ওখানে ইন্সপেকশন চার্জেস হিসেবে নিচ্ছে। তাহলে আপনি বলুন, আপনার বাড়িতে গ্যাসের কানেকশানে কোথাও লুজ করছে কি কি করছে সেই ইন্সপেকশানে গেলই না কোনো টেকনিশিয়ান, অথচ আপনার থেকে টাকাটা নিয়ে নিচ্ছে, তাহলে সেটা কি আদৌ লিগাল? যদি দেখছেন যে ইন্সপেকশন চার্জেস বাবদ আপনার থেকে টাকাটা নেওয়া হচ্ছে, তাহলে আপনি প্রশ্ন করেন যে আপনি কি আমার বাড়িতে এসে কি ইন্সপেকশন করেছেন আদৌ যে আপনি ইন্সপেকশন চার্জেস বাবদ টাকাটা ধরছেন? জাগুন একটু, ভিডিওটি শেয়ার করুন, প্রত্যেকটা মানুষকে দেখান। আমি বারবার বলে দিচ্ছি, মোটের ওপরে একটাই কথা, আপনারা যে টাকাটাই দেবেন না কেন, যেই টাকাটাই খরচা করবেন না কেন, সেটা একদম হিসেব বুঝে শুনে তারপরে তাদেরকে টাকাটা দেবেন, যে আদৌ আপনার থেকে যে টাকাটা নিচ্ছে আদৌ সেই টাকাটা কিসের জন্য নিচ্ছে, বা আদৌ সেটা আপনি দেবেন কিনা, বা সেটা কতটা দেওয়া বাধ্যতামূলক সেটা জেনেই আপনি কিন্তু টাকাটা দেবেন, তার আগে কিন্তু নয়। এবার বিষয় হচ্ছে যে KYC কি সবার করার দরকার? সেটা হচ্ছে, সেটার উত্তর হচ্ছে যে হ্যাঁ, অবশ্যই KYC করার দরকার আছে। কেননা লাস্ট যখন KYC হয়েছিল তখন দু হাজার একুশ সালে KYC হয়েছিল, কিন্তু এখন গভর্নমেন্টের থেকে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের চেঞ্জেস এসছে, তার জন্য কেওয়াইসিকে আবার নতুন করে রি KYC করার দরকার পড়ছে। তো রি KYC যদি আপনি না করেন তাহলে অনেক জায়গায় এমন ছড়াচ্ছে যে যদি আপনারা KYC না করেন তাহলে আপনার গ্যাস কানেকশান বন্ধ হয়ে যাবে, গ্যাস আসা বন্ধ হয়ে যাবে, এমনটা কিছুই হবে না। গ্যাসের গ্যাস আসা বন্ধ হবে না, গ্যাস আপনার বাড়িতে যেমন আসছে তেমনই আসবে, কিন্তু প্রতিটা গ্যাস বুকিংয়ে যেমন ভর্তুকির টাকা একটা ঢুকতো, সেই ভর্তুকির টাকাটা কিন্তু আর ঢুকবে না, ওটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে যদি আপনার KYC না করেন। তো এবার অনেকের প্রশ্ন আসবে যে KYC লাস্ট ডেট কবে? KYC লাস্ট ডেট কিন্তু একত্রিশে ডিসেম্বর অবধি ছিল, কিন্তু রিসেন্ট খবর পাওয়া অবধি লাস্ট ডেটে কিন্তু এক্সটেনশন করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। কেননা কোটি কোটি উপভোক্তা, মাত্র এক দু সপ্তাহের মধ্যে কিন্তু সবার KYC করে ফেলা কিন্তু সম্ভব নয় কোনো মতেই, তাই জন্য অনির্দিষ্টকালের জন্য কিন্তু ডেট এক্সটেনশন করে দেওয়া হয়েছে। তো আপনারা সময় নিয়ে ভেবে চিনতে গিয়ে তারপরে কেওয়াইসিটা করুন। আর KYC করার সময় আমি যে কথাগুলো বললাম সেগুলো অবশ্যই মাথায় রাখবেন এবং যাচাই করে তারপরে KYC করুন। আজকে আমাদের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। আমরা এমনই ভিডিও আনতে চলেছি বা এমনই ভিডিও আনি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এমনই স্ক্যামের বিরুদ্ধে বা বিভিন্ন কিভাবে মানুষ বিভিন্ন স্ক্যাম থেকে দূরে থাকবে বা কিভাবে নিজেকে সেফ রাখবে সেসব নিয়ে অ্যাওয়ারনেস জনিত ভিডিও কিন্তু আমরা আপলোড করে থাকি। তো আপনাদের যদি একটু হলেও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং কোনো কিছু জানা হলে কমেন্ট করুন। আমরা নেক্সট ভিডিওতে চেষ্টা করব কমেন্টগুলোকে কভার করে আরও একটি ভিডিও আপলোড করে দেওয়ার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ধন্যবাদ।